আগামী সপ্তাহে পেশ করা হবে নতুন আয়কর বিল। বাজেটে ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। আগামী সপ্তাহেই সংসদে পেশ করা হবে নতুন আয়কর বিল। শনিবার 1 ফেব্রুয়ারি বাজেট বক্তৃতায় সে কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আয়করের নতুন আইন তৈরি হলে করদাতারা যথেষ্ট সুরাহা পাবেন বলে স্পষ্ট করেছেন তিনি। বর্তমানে আয়করের ক্ষেত্রে দেশে দুটি কাঠামো চালু রয়েছে, একটি পুরনো এবং অপরটি নতুন। গত বছরের পূর্ণাঙ্গ বাজেটে নতুন কর কাঠামোর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা। এদিন বাজেট বক্তৃতায় নতুন কর কাঠামোয় করের নয়া স্ল্যাব ঘোষণা করেন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী নির্মলা। তিনি জানিয়েছেন, নতুন স্ল্যাবে 0 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আয়ে শূন্য রাখা হয়েছে করের পরিমাণ। এরপর 4 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 5%, 8 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে 10% এবং 12 থেকে 16 লক্ষ টাকা আয়ে 15% দিতে হবে কর। তবে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে বিভিন্নভাবে করে ছাড় দেবে সরকার।